অনেকেরই বাচ্চা কাচ্চা হচ্ছে না, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তারা বসে আছেন। হ্যাঁ, কেন বসে আছেন? বাচ্চা কাচ্চা হচ্ছে না, বসে থাকলে হবে? কখনো হবে না, চেষ্টা করতে হবে। অনেকে শুধু রিপোর্ট করাচ্ছেন, রিপোর্ট করালে হবে না। অসংখ্য প্রুফ আছে আলহামদুলিল্লাহ, এখান থেকে ওষুধ খেয়ে বাচ্চা কাচ্চা কনসেপ্ট হয়েছে। বিশ্বাস হচ্ছে না? কয়টা প্রুফ লাগবে আপনার বলেন? কয়টা প্রুফ দিলে আপনি খুশি হবেন? যাদের অ্যাজোস্পার্মিয়া হয়ে গেছে, হ্যাঁ, শুক্রাণু জিরো হয়ে গেছে, অলিগোজোস্পার্মিয়া আছে না, শুক্রাণু পরিমাণ কম, অ্যাস্থানোজোস্পার্মিয়া, মোটিলিটি নাই, মুভ করে না, নেক্রোজোস্পার্মিয়া হয়ে গেছে, সব মৃত। তারপরে আপনার হচ্ছে ট্রাইটোজোস্পার্মিয়া হয়ে গেছে, মানে শুক্রাণুর আকৃতিগত পরিবর্তন হয়ে গেছে, হাইপোস্পার্মিয়া, হাইপারস্পার্মিয়া, হ্যাঁ, লিউকোসাইটোস্পার্মিয়া, হিমাটোস্পার্মিয়া, অ্যাসপার্মিয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ, বীর্যপাত হয় না, মনে হয় যে বীর্য বেরিয়ে গেছে কিন্তু বীর্যপাতটা হচ্ছে না। তাদের বলবো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর মেয়েদের সমস্যা অনেকের আছে, মেন্স নিয়মিত হয় না, বিভিন্ন ধরনের সিস্ট হচ্ছে, হচ্ছে না, ডিম্বাণুতে সমস্যা হচ্ছে, বাচ্চা কাচ্চা কনসেপ্ট আর হচ্ছে না, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, বহুত সাদা স্রাবে সে জর্জরিত, সাদা স্রাব বন্ধই হচ্ছে না, প্রচুর মাত্রায় সাদা স্রাব হচ্ছে, তার মেন্স অনিয়মিত, রক্ত একদম কালো ব্লাড দেখা দিচ্ছে সব সময়, সে বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, হচ্ছে হচ্ছে না, তো তার হরমোনের সমস্যা হয়ে গেছে। তাহলে ছেলে মেয়ে উভয়ই দরকার। যেমন আপনি একজনকে ফোন দিলেন কিন্তু সে ফোন ধরলো না, তাহলে কথা হবে? দুজনকেই তো অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে বসে আছেন কেন? আমার অসংখ্য প্রুফ আছে, আমি দেখি দেন, অসংখ্য প্রুফ আছে আমার এখানে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, শুনেন, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন আপনি স্যার?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনাকে যেটা বলছিলাম, আমি চাই আপনার মাধ্যম দিয়ে এখানে অসংখ্য রোগী উপকৃত হোক।
স্যার
আচ্ছা বলেন, অ্যাজোস্পার্মিয়া চিকিৎসা কি আছে না নাই বলবেন?
স্যার স্যার আছে স্যার, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আছে স্যার। সেটা তো আমি নিজেই সোর্স স্যার।
কয় মাস ওষুধ খাইছিলেন? কয় মাস ওষুধ খাইছেন? বাচ্চা কতদিনে কনসেপ্ট করছে বলেন?
স্যার স্যার এটা সর্বোচ্চ 2.5 থেকে 3 মাস লাগছে স্যার।
2.5 থেকে 3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, তাই তো?
Sir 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 sir
তাহলে দেখছেন আপনারা বসে আছেন, বিভিন্ন ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরছেন এরকম।
sir আমার ওয়াইফ এবং আমি স্যার আপনার জন্য দোয়া করি স্যার, স্যার দোয়া করি স্যার, আরো
যা ইনশাল্লাহ, ওকে ওকে ওকে, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনার সন্তান সুন্দরভাবে সুস্থভাবে, ঠিক আছে, বেড়ে ওঠে এবং সে একটা মানুষের মতো মানুষ হতে পারে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আমি তো লাইভে আছি, পরে কথা বলবো।
স্যার আমিন স্যার। স্যার স্যার
আচ্ছা, এমন কোনো মেয়ে যিনি আমাদের রুগী, এরকম একজনকে ফোন দেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এখন ফোন দেবেন, আমি কথা বলে সবাইকে শোনাবো। দেন, যার অনেক সমস্যা ছিল, ঠিক আছে? তো যাই হোক, যাদের এ জাতীয় সমস্যা রয়েছে অবশ্যই দ্রুত সুচিকিৎসা নেবেন, বসে থাকবেন না। বসে থাকলে আপনার সমস্যা কখনোই নির্মূল হবে না।
অ্যাজোস্পার্মিয়া হয়ে গেছে, শুক্রাণু নাই, জিরো হয়ে গেছে, বসে আছেন কেন? রিপোর্ট নিয়ে চলে আসবেন। এটাতে ইমো খোলা আছে, 01919878722, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। অসংখ্য প্রমাণ আমি দিতে পারি, প্রুফ দিতে পারি। লাগলে এখানে এসে প্রুফ নিয়ে তারপর চিকিৎসা নেবেন, না হলে নেবেন না। কথা বুঝতেছেন? সুচিকিৎসার জন্য প্রয়োজন হচ্ছে সঠিক ঔষধ। সঠিক ঔষধ নাই তো আপনাকে সব উল্টাপাল্টা জিনিস দিতেছে। সুচিকিৎসার জন্য চেষ্টা করেন, দেখেন আমার নাম্বার 01919878722। আল্লাহ কখন কার কোথা থেকে রোগ মুক্তি দেয় এটা কেউ বলতে পারে না। অবশ্যই চেষ্টা করতে হবে। আশা করি এখানে আসলে আপনি কখনোই খালি হাতে ফিরবেন না, আল্লাহ ভরসা। কারণ ওরকম সমস্যা বুঝে বুঝে আমি ওষুধ দিই, কথা বুঝছেন? এবং অবশ্যই 100-তে 100 কাজও করে। যাদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা আছে, সময় কম হয়, বিভিন্ন সমস্যা, অবশ্যই যোগাযোগ করবেন। তবে আমার অনেক ব্যস্ততা থাকে, অনেক সিরিয়াল থাকে, আমাকে অনেকে চিনেন, আমার ভিডিও অনেকে দেখেন, সো অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।